স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারের বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এনবিইউর আন্ডারে, তাদের জন্য আজকে তোমাদের যে এসইসি বেঙ্গলি যেটা রয়েছে, কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি, অর্থাৎ বাংলা ভাষায় সংযোগ দক্ষতা, এখান থেকে আজকে কিছু গুরুত্বপূর্ণ তোমাদের সঙ্গে 3 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তার সাজেশনটা নিয়ে আলোচনা করব। তোমাদের সিলেবাসে এই বছর মোট 6টা বিষয় রয়েছে। সেই 6টা বিষয়ের মধ্যে একটা প্রথম বিষয়টা কিন্তু কাল্পনিক সংলাপ, এবং এই সংলাপ রচনা থেকে তোমরা পরীক্ষায় 3 নম্বরের জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে এই নিয়ে আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে, নোটসপত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান 3-এর জন্য তোমাদের যেগুলো রয়েছে, প্রথম প্রশ্ন, কাল্পনিক সংলাপ এবং বিতর্ক সভার বক্তৃতার মধ্যে পার্থক্য কি? পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 2, সংলাপ রচনার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলি মনে রাখা প্রয়োজন? আবারও বলছি, সংলাপ রচনার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলি মনে রাখা প্রয়োজন? পরবর্তী প্রশ্ন, সংলাপ রচনার সাধারণ বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। আবারও বলছি, সংলাপ রচনার সাধারণ বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সংলাপের প্রয়োজনীয়তা কি? সংলাপের প্রয়োজনীয়তা কি? পরবর্তী প্রশ্ন, সংলাপে কিভাবে চরিত্রের ব্যক্তিত্ব প্রকাশ করা যায় তা সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কাল্পনিক সংলাপ লেখার সময়, স্থান ও কাল কেন গুরুত্বপূর্ণ? যে আমরা যখন কাল্পনিক সংলাপ রচনা করি তখন সেখানে সময়, স্থান এবং কাল এই যে বিষয়গুলো দেওয়া বা উল্লেখ করার কেন গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়তা রয়েছে। পরবর্তী প্রশ্ন, একটি সংলাপের ভাষা এবং বিষয়বস্তু কিভাবে সামঞ্জস্যপূর্ণ করা যায়? এবং আজকের সর্বশেষ প্রশ্ন, সংলাপে হাস্যরস বা ব্যঙ্গ কিভাবে ব্যবহার করা যায়? তো এই 8টা প্রশ্ন তোমাদের এই বছর পড়তে হচ্ছে ইউনিট নাম্বার 1 থেকে, অর্থাৎ সংলাপ রচনা থেকে 3 নম্বরের। এর পরবর্তী যে ক্লাসটা আমাদের আসতে চলেছে সেটা কিন্তু প্রশ্নমান 6-এর ওপরে, খুব তাড়াতাড়ি আসবে তোমাদের জন্য এই ক্লাসটি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। এবং তোমাদের বলে রাখি, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছতে পারে। আর সমস্ত রকম সাজেশনগুলো কিন্তু আমাদের এই চ্যানেল থেকে তোমরা আগামীতে পেতে পারো। Thank you so much, thanks for watching. After all, thank you.